কোনো কারণে বা কেবল রাগের মাথায় শুধুমাত্র তিনবার তালাক শব্দ উচ্চারণ করে স্ত্রীকে তালাক দেওয়ার ঘটনা মুসলিমদের মধ্যে প্রায়শই শোনা যায়। আর তালাক হয়ে যাওয়ার পর আবার স্বামীর কাছে ফিরে যেতে হলে নারীকে অন্য পুরুষের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়ার যে বিতর্ক বিধানের কথা উল্লেখ করা হয়, আরবিতে তার নাম হলো হালালা বিয়ে। তবে বাংলাদেশেরই এই অঞ্চলে যেটি হিল্লা বিয়ে নামে পরিচিত, অধিকাংশ মুসলিম দেশেই এটি বিতর্কিত হালালা বা হিল্লা বিয়েকে নিষিদ্ধ করেছে। পূর্ব লন্ডনের ইসলামিক শরিয়া কাউন্সিলও এটি হারাম এবং নিষিদ্ধ উল্লেখ করে এ ধরনের বিয়ের তীব্র বিরোধিতা করেছে। কিন্তু তারপরও ব্রিটেনে এ ধরনের বিয়ের আয়োজনে গড়ে উঠেছে বেশ কিছু অনলাইন সার্ভিস। বিবিসির অনুসন্ধানে উঠে এসেছে যে এ ধরনের সার্ভিসের বিনিময়ে নারীকে দিতে হয় কয়েক হাজার পাউন্ড। হালালার ক্ষেত্রে নারীকে অচেনা একজনকে বিয়ে করতে হয়, তারপর তার সাথে যৌন সম্পর্ক তৈরি করতে হয় এবং তারপর তাকে তালাক দিতে হয়, আর এরপরই সে ফিরে পেতে পারে তার প্রথম স্বামীকে। বিবিসির কাছে তেমনই একটি ঘটনার বিবরণ দিয়েছে ফারহা। ফারহা স্বামীর সাথে তার প্রথম সাক্ষাৎ হয়েছিল ২০ বছর বয়সে পারিবারিক এক বন্ধুর মাধ্যমে। এরপর বিয়ে এবং পরে সন্তান হওয়ার পর থেকেই তার ওপর নির্যাতন শুরু হয় বলে জানান ফারহা। বিবিসি এশিয়ান নেটওয়ার্ককে ফারহা বলেন, প্রথমে নির্যাতন করত টাকার জন্য, আমার চুল ধরে টেনে দুরমের মধ্যে দিয়ে ঘরের বাইরে ফেলে দিতে চাইত। এরপরেও ফারহা আশাবাদী ছিলেন যে অবস্থার পরিবর্তন হবেই এবং তার স্বামীর আচরণ বদলাবে, কিন্তু তা না হয়ে উল্টো মেসেজ পাঠিয়ে স্বামী তাকে তালাক দিয়ে দিল। আমি বাচ্চাদের সাথে বাসায় ছিলাম আর সে গিয়েছিল কাজে। ফোনে তীব্র তর্কের এক পর্যায়ে সে মেসেজ পাঠালো তালাক তালাক তালাক। আর মুসলিম বিবাহ পদ্ধতি অনুযায়ী একসাথে তিনবার তালাক উচ্চারণ করলে বিয়ে বিচ্ছেদ হয়ে যায়। বেশিরভাগ মুসলিম দেশেরই এটা নিষিদ্ধ, কিন্তু তারপরেও এমন ঘটনা হচ্ছে। আর ব্রিটেনে এটা খুঁজে বের করা মুশকিল যে কত নারী এভাবে তালাক পাচ্ছে। স্বামীর কাছ থেকে মেসেজ পাওয়ার পর ফারহা যোগাযোগ করেন পরিবারের সঙ্গে। আমি বাবাকে পাঠাই ওটা। তিনি বলেন, তোমার বিয়ে শেষ এবং তুমি আর তার স্বামীর কাছে ফিরে যেতে পারবা না। ফারহা বলেন, এই ঘটনায় তিনি খুবই হতাশ হয়ে পড়েন, কিন্তু তারপরেও তিনি সাবেক স্বামীর কাছে ফিরে যেতে চান, কারণ তিনি তার জীবনের ভালোবাসা। আর সাবেক স্বামীও দুঃখ প্রকাশ করেছিলেন। আর এটাই ফারাকে নিয়ে যায় বিতর্কিত হিল্লা বিয়ে পদ্ধতির দিকে, যা এখন খুব কম সংখ্যক মুসলিমের কাছে গ্রহণযোগ্য। যারা এটি বিশ্বাস করে বা তিন তালাক পদ্ধতি বিশ্বাস করে, তাদের বিশ্বাস যে আগের স্বামীর কাছে যেতে হলে তাকে অন্য কাউকে বিয়ে করে তালাক দিয়ে এরপর ফিরে যেতে হবে। কিন্তু অনেক ক্ষেত্রেই হালালা বা হিল্লা বিয়ের সার্ভিস নিতে হয় আর্থিক প্রতারণা কিংবা এমনকি অনেক ক্ষেত্রে অনেকে যৌন হয়রানির শিকার হন। মুসলমানদের বড় অংশই এখন এ ধরনের বিয়ের বিপক্ষে এবং বলা হয় যে এটার জন্য দায়ী তালাক সম্পর্কিত ইসলামী আইন নিয়ে ভুল ধারণা।
কিন্তু বিবিসির অনুসন্ধানে বেরিয়ে এসেছে যে এ ধরনের অনেক অনলাইন সার্ভিস আছে যারা অর্থের বিনিময়ে হালালা বা হিল্লা বিয়েতে সহযোগিতা করে। এমনকি এ ধরনের অস্থায়ী বিয়ের জন্য অনেক নারীর কাছ থেকে নেওয়া হয় হাজার হাজার পাউন্ড। ফেসবুকে হালালা সার্ভিসের বিজ্ঞাপন করেন এমন একজনের সাথে বিবিসি রিপোর্টার তালাকপ্রাপ্ত মুসলিম মহিলার পরিচয়ে কথা বলার পর সেই ব্যক্তি অস্থায়ী বিয়ের জন্য ২৫০০ পাউন্ড দিতে হবে বলে জানান এবং বলেন যে বিয়ের প্রক্রিয়া শেষ করতে তার সাথে যৌন সম্পর্ক স্থাপনে রাজি হতে হবে। তিনি জানান তার সাথে এ ধরনের কাজ করেছে আরও কয়েকজন পুরুষ। পরে যখন বিবিসির পক্ষ থেকে যোগাযোগ করা হয় তখন তিনি বিষয়টিকে বেমালুম অস্বীকার করেন এবং বলেন যে তিনি এ ধরনের কাজে সম্পৃক্ত নয়, বরং তার দাবি তিনি ফান করে ফেসবুক অ্যাকাউন্ট খুলেছিলেন। কিন্তু স্বামীর কাছে ফিরে যাওয়ার আকাঙ্ক্ষা থেকে ফারহা এমন একজন পুরুষকে খুঁজতে শুরু করেন যিনি স্বেচ্ছায় হালালা বিয়েতে রাজি আছেন। ফারহা জানান তিনি কিছু মেয়েকে চেনেন যারা পরিবারের সামর্থ্য ছাড়াই গিয়েছিলেন এবং কয়েক মাস ধরে ব্যবহৃত হয়েছেন। তারা মসজিদে গিয়েছে এবং সেখানে সুনির্দিষ্ট কক্ষে এটি সম্পূর্ণ হয়েছে। এরপরই ইমাম বা যারা এ সার্ভিসের অফার করেছে তাদের সাথে বিছানায় যেতে হয়েছে এবং পরে অন্য পুরুষকেও তার সাথে থাকার অনুমতি দিতে হয়েছে। কিন্তু পূর্ব লন্ডনের ইসলামিক শরিয়া কাউন্সিল যারা তালাক নিয়ে নারীদের পরামর্শ দিয়ে থাকে, তাদের একজন কর্মকর্তা খোলা হাসান বলেন, হালালা বিয়ে একটি ভুয়া বিয়ে, এটি শুধু অর্থ নেওয়া আর ঝুঁকিতে থাকা ব্যক্তিদের হয়রানির একটি মাধ্যম। তিনি বলেন, এটা হারাম, এটা নিষিদ্ধ, আমরা কাউকে হালালা বিয়েতে অনুমোদন দেই না। যাই ঘটুক হালালার দরকার নেই। প্রতিদিন সব খবরাখবরের জন্য সাথেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।